ঠিক করেছিলেন গৃহদাহ ছবিতে আমাকে নেবেন, পারলেন না, কারণ উত্তম কুমারের এক ঘনিষ্ঠ নায়িকা এসে হাজির হলেন। তখন তার অনেক নাম ডাক, অভিনয়েও তিনি চমকে দেন তামাম বাঙালিকে। আর সেই বড় মাপের অভিনেত্রী আমার মতো কম বয়সের এক তরুণীর সামনে প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত ছুঁড়ে দিলেন। তিনি উত্তম কুমারের ঘনিষ্ঠ। তার কথা উত্তমদা ফেলবেন কি করে? গৃহদাহর কাস্টিং শুনে বললেন, লিলি কেন, আমি ওর থেকে অনেক কম টাকায় কাজ করব, তুমি আমাকে নাও। তখন ইন্ডাস্ট্রির এমন অনেকেই শুধু উত্তমের নায়িকা নন, তার থেকে আরও বেশি কিছু। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো যে নায়ককে একবার ছুঁয়ে দেখবার জন্য হাজার হাজার মেয়েরা দিনের পর দিন, বছরের পর বছর হাপিত্যেশ করে বসে থাকে, তার এমন মায়ার বন্ধন কিনা আমার শরীরে। উত্তম কুমারের আদর খাচ্ছি আমি, ভাবলেই আজও কেমন সব গুলিয়ে যায়। কেন এই কথা বললেন আজকের এই বয়সে এসে আজকের লিলি চক্রবর্তী? উত্তম কুমার সম্পর্কে একই মন্তব্য করলেন লিলি চক্রবর্তী। আর উত্তম কুমার কেনই বা তাকে এত আদর করেছিলেন, কেনই বা তাকে জড়িয়ে ধরেছিলেন স্বয়ং মহানায়ক? ওনার সেই অভিজ্ঞতার গল্প স্মৃতির পটে যা এত বছর পরেও ভেসে উঠল, যা তিনি নিজের মুখেই অকপট স্বীকার করলেন, সেটাই আজ আমি তোমাকে শোনাব, আর তুমি সঙ্গে থাকবে। নয় নয় করে প্রায় 58 বছরের অভিনয় জীবন পাড়ি দিলাম। নায়ক তো কম দেখিনি, ছোট বড় মেজ কত নায়কই তো দেখলাম, কিন্তু উত্তম কুমার একজনই। ওই চাহনি, ওই টোল ফেলা হাসি আর ভক্তদের সেই গুরু গুরু চিৎকার আজও বুকের মধ্যে একেবারে জ্বালা ধরিয়ে দেয়। উত্তমদার সঙ্গে প্রথম ছবি দেয়া নেয়া। কেন জানি না খুব স্নেহ করতেন আমাকে। দেখা হলেই কেমন আছি, কি কাজকর্ম চলছে, বাড়ির সবার খবর কি, এসব ছিল তার একেবারে বাঁধা প্রশ্ন। এখন দেখছি তার ঘনিষ্ঠ কোনো কোনো নায়িকা নিজের জীবনের কথা লিখতে গিয়ে অকারণ উত্তম কুমারের স্বভাব সম্পর্কে নানান বিরূপ প্রতিক্রিয়া জানাচ্ছেন। এমনকি এও বলছেন ভালোবাসার মর্যাদা নাকি দিতে জানতেন না উত্তম কুমার। জানি না সত্যি কি মিথ্যে। আমি তো সে অর্থে অত ঘনিষ্ঠ ছিলাম না তার, তবু বলবো অকারণ অযাচিত স্নেহে তার পরম মানবিক মুখ প্রত্যক্ষ করেছি একাধিকবার। আর তিনি যখন আজ আর নেই, তার সম্পর্কে বিরূপ মন্তব্য করে কি লাভ? আমি সবসময় এমন নিন্দাবাদ থেকে শতহস্ত দূরে থাকতে চাই, থেকেওছি। কত যে অপমান, কত যে হিংসার শিকার হয়েছে তার শেষ নেই। এখন জনে জনে সেসব কথা বলতে গেলে নিজেকে কেমন ছোট লাগে। তবু সমসাময়িক ইতিহাস ও সত্যের প্রেক্ষিতে দু একটা কথা জানাতেই হবে আমাকে।
অনুরোধ করবো, একে নিন্দা বলে ভাববেন না। মনে পড়ছে একদিনের কথা, সেটা ৬-এর দশকের মাঝামাঝি। সেদিন NT2-তে তার কোনো শুটিং ছিল না। আসলে শুটিং না থাকলে কি হবে, স্টুডিওটাই তো ছিল তার শ্বাস প্রশ্বাস নেওয়ার জায়গা। হঠাৎ কি একটা কাজে তিনি এসেছিলেন। কেদার রাজার শুটিংয়ে আমিও তখন ব্যস্ত এবং সেই স্টুডিওতে হাজির। মুখোমুখি হতেই যেন আলো জ্বলে উঠল চারপাশে। ঈষৎ ঝুঁকে তার সেই চিরাচরিত চাহনি হেনে একেবারে সামনে এসে পড়লেন। কোন দোকানের চাল খাওয়া হয় বৌঠান, এখনও এত স্লিম? উত্তম কুমারের মুখে রূপের প্রশংসা শোনার জন্য ইন্ডাস্ট্রির নায়িকারা তখন মুখিয়ে থাকতেন। আমি বিশ্বাস করতে পারছি না নিজের কানকে। কানের ভেতর একেবারে গমগম করছে সেই স্বর, যা যে কোনো মেয়েকে যে কোনো মুহূর্তে পরিযায়ী করে দিতে পারে। আমার রূপের প্রশংসা করছেন মহানায়ক। বিস্ময়, আনন্দ, চমকের ঘোর কাটিয়ে শেষ পর্যন্ত আমার স্বর আসতে চলে গেল অনেকটা সময়। অথচ সামনে তখন দাঁড়িয়ে স্বয়ং উত্তমদা। এমন একটা কমপ্লিমেন্টের উত্তরে আমি কি বলবো? চমক ভাঙার পর আমি বললাম, এই একই কথা তো আপনাকেও বলতে পারি। বললেন, বুড়োদের কথা ছাড়ো তো বৌঠান, আপনি বুড়ো। ঠোঁটে চলে এলো কথাটা। আমাদের সকলের স্বপ্নের নায়ক, তিনি কি কখনো বুড়ো হতে পারেন? আমি তাকিয়ে আছি উত্তমদার দিকে। হাওয়ায় এলোমেলো উড়ছে তার কপালের সামনের চুলগুলো, আরও স্বপ্নীল দেখাচ্ছে তাকে। সেদিনের ওই মুহূর্তগুলো আজও আমার বুকের ভেতর জাগিয়ে রাখে মানুষ উত্তম কুমারকে, যিনি মেয়েদের তো বটেই, সম্মান করতে জানেন ইন্ডাস্ট্রির সমস্ত কর্মীদের, কয়েকটার থেকে সামান্য স্পট বয় পর্যন্ত প্রত্যেকেই তাঁর নজরে সহকর্মী। ঠিক করেছিলেন গৃহদাহ ছবিতে আমাকে নেবেন, কিন্তু তাঁর শত ইচ্ছা থাকলেও তিনি পারলেন না। উত্তম কুমারের এক ঘনিষ্ঠ নায়িকা এসে একেবারে মুহূর্তের মধ্যে হাজির হয়ে গেলেন। তখন তার অনেক নাম ডাক, অভিনয়েও তিনি চমকে দেন বাঙালিকে। আর সেই বড় মাপের অভিনেত্রী আমার মতো কম বয়সের এক তরুণীর সামনে প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত ছুঁড়ে দিলেন, কারণ তিনি উত্তম কুমারের অত্যন্ত ঘনিষ্ঠ। তার কথা উত্তমদা ফেলবেন কি করে? গৃহদাহর কাস্টিং শুনে বললেন, দেরি কেন, আমি ওর থেকে কম টাকায় কাজ করব, তুমি আমাকে নাও। তখন ইন্ডাস্ট্রির এমন অনেকেই শুধু উত্তমের নায়িকা নন, তার থেকে আরও বেশি কিছু। তাই তাদের কথা উত্তমদাকে রাখতেই হতো। তাই উত্তমদা শত চাওয়ার সত্ত্বেও আমারও আর এই মৃণাল চরিত্রে কাজ করা হয়নি। খুবই কষ্ট হতো। আচ্ছা, কেন বারবার আমার সঙ্গেই এই ঘটনা ঘটে? নিজের মনকে প্রশ্ন করেছি দিনের পর দিন। কিন্তু কই, আমি তো কখনো কারোর রোল কেড়ে নিইনি। যাদের সঙ্গে সব সময় ওঠা বসা, যাদের বন্ধু বলে ভাবি, তারা কিভাবে পারে এরকমটা করতে? আমার স্বামী অজিত বলতো, তোমাদের লাইনটাই আসলে এরকম, এসব তো হবেই, শুধু মুখ বুজে কাজ করে যাও। মুখ তো বুঝেই রইলাম।
তাই সেই নায়িকার নামটা আর জানালাম না। যদিও আজ আর কোনো অভিমান অবশিষ্ট নেই, জীবন আমাকে ভরে দিয়েছে। আজও রোজ গাদাগুচ্ছের অফার আসে, সময়ের অভাবে বাচ্চা বাচ্চা পরিচালকদের ডেট দিতে পারি না। ওদের বলি, আমার বদলে তোমরা বরং সাবুদিকে নাও কিংবা বেনুদিকে নাও, বেশ মানাবে। পাইয়ে দেওয়ার যে কী আনন্দ সে কেবল আমিই জানি। গৃহদাহতে কাজ করা হয়নি ঠিকই, কিন্তু ভোলা ময়রায় কাজ দিয়ে উত্তমদা পুষিয়ে দিলেন। আমি তখন বম্বেতে। উত্তমদা ওর অ্যাসিস্ট্যান্টদের বললেন, যে করেই হোক লিলিকে রাজি করাও, ভোলা ময়রায় ওকে আমার চাই চাই। সেবারেও কিন্তু আমাকে আটকাবার কম চেষ্টা করা হয়নি, কিন্তু সবসময় তো আর সবাই জয়ী হয় না। শক্তি সামন্তর একটা ছবির অফার ছিল। তরুণ মজুমদার বললেন, হিন্দি ছেড়ে আপনি যাচ্ছেন একটা বাংলা ছবি করতে? আরে আপনার কি মাথা খারাপ হয়েছে? সেদিন আর কোনো প্ররোচনায় পা দিইনি। উত্তমদার সঙ্গে কাজ করতে ছুটে এসেছিলাম। আমি ছিলাম ওর স্ত্রীর চরিত্রে। পর্দায় অমন চরিত্র খুব কমই পেয়েছি। ছবিটার একটা ঘটনা এখনও স্মৃতিতে বড়ই উজ্জ্বল। একটা দৃশ্য ছিল, উত্তমদা গান গাইতে গাইতে আমাকে মুক্তোর মালা পরিয়ে দিচ্ছেন। গানটা শেষ হতেই সেটের মধ্যে দুহাত দিয়ে জড়িয়ে ধরলেন আমাকে। আমি তো সবার সামনে একেবারে লজ্জায় লাল। শুধু সেদিন কেন, এই ৭৬ বছর বয়সে এসে সেই গল্পটা বলতে গিয়ে ব্লাশ করেন লিলি চক্রবর্তী। বিস্ময়ের ঘোর যেন কাটতেই চায় না। ভেতরে ভেতরে তখন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। সেদিন পাশেই ছিলেন বেনুদি। বললাম, দেখো না বেনুদি, উত্তমদা কি করছে। বেনুদির মুখে হাসি, কিন্তু ভেতরটা একেবারে জ্বলে যাচ্ছে ঈর্ষায়, পরিষ্কার দেখতে পাচ্ছি। কিন্তু আগুনে ঘি ঢাললেন স্বয়ং উত্তম কুমার। বললেন, ও কি বলবে লিলি, এখন তো তুমি আমার বউ। গোটা শুটিং জুড়ে এমন সোহাগে ভরিয়ে রাখলেন আমাকে, তার বলবার নয়। আজও চোখ বুঝলেই ওর শরীরের গন্ধ আমার নাকে আসে, ওর স্পর্শে যেন ফুলে ওঠে শিরা উপশিরা। আশা করি থাম্বনেলে যা বলেছি তা আমি কেন, লিলি চক্রবর্তী নিজেই তার উত্তর দিয়ে দিলেন। আর একটা কথা অবশ্যই বলবো, যদি মন দিয়ে শুনে থাকো তাহলে বুঝতে পারবে এবং খুব সহজ এই প্রশ্নটার উত্তর দেওয়া। কে ছিলেন সেই নায়িকা? অনেকেরই কিন্তু রাগ হবে, আমাকে দু চারটে খারাপ কথা বলতেও ইচ্ছে করবে, তবুও বলবো অবশ্যই তুমি এই উত্তরটা দেবে। কে ছিলেন সেই নায়িকা যিনি উত্তম কুমার নিজে যেচে এসে বলা সত্ত্বেও লিলি চক্রবর্তীর মুখ থেকে সেই রোলটা একেবারে কেড়ে নিয়েছিলেন? কিন্তু উত্তম কুমার তো উত্তম কুমার, তিনি মহানায়ক, তিনি কথা দিয়ে কথা রাখেননি আজ পর্যন্ত কেউ বলতে পারবেন না। এবং সেই জন্যই লিলি চক্রবর্তীকে তিনি আবার নিয়েছিলেন এবং তার মনেও ছিল যে লিলি হয়তো এটা অফারটা ফিরিয়ে দিতেও পারে। এই জন্য তিনি তার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরদের সতর্ক করে দিয়েছিলেন এবং বলেছিলেন যে যেভাবেই হোক লিলিকে আমার চাই।
কেমন লাগলো অবশ্যই তুমি জানাবে, আর জানাতে গিয়ে এই প্রশ্নের উত্তরটা দিতে যেন ভুল করবে না। ভিডিওটা মন দিয়ে শুনলেই উত্তরটা পেয়ে যাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করতে এবং বেল আইকনটাকে প্রেস করে দিয়ে অল করতে কখনোই ভুলবে না। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।